যে কোনো ব্রত কিংবা একাদশীর দিনে ভেজানো সাবু দুধ ও কলা দিয়ে মেখে খেয়ে থাকি। একটু স্বাদ বদলের জন্য সাবুদানার ভিন্ন কিছু যদি বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুর একটি ভিন্ন স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানার লুচি। আর এই সাবুদানার লুচি যতটাই টেস্টি হয় ততটাই হয় নরম তুলতুলে। আসুন দেখে নেওয়া যাক সাবুর লুচি বাড়িতে কিভাবে বানাবো। সাবুদানার লুচি বানাবার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণ সাবুদানা। শুকনো খোলায় মিডিয়াম ফ্লেমে সাবুদানাগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আমি ছোটো দানা সাবু ব্যবহার করেছি, আপনারা বড় সাইজের দানাগুলো ব্যবহার করে নিতে পারেন। সাবুদানাগুলো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে দেখুন খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন সাবুদানাগুলো একটা অন্য পাত্রে ঢেলে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সাবুদানাগুলো খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সি জারের মধ্যে নিয়ে ঢাকনা বন্ধ করে খুব ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। দেখুন সাবুদানাগুলো খুব ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করে নেওয়া সাবুদানাগুলো একটা চালনির সাহায্যে চেলে নিতে পারেন। আমি সাবুদানাগুলো খুব ভালো মতো গুঁড়ো করে নিয়েছি, সেই জন্য আর চালনির সাহায্যে চেলে নেব না। এখন এই সাবুদানার গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা ও কাঁচা লঙ্কা বাটা। 8-10টা গোটা গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আলুসহ সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে ম্যাশ করে নেওয়া আলু দিয়ে গুঁড়ো করে নেওয়া সাবুদানা খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আলু দিয়ে সমস্ত সাবুদানার গুঁড়োগুলো মেখে নেওয়া যাচ্ছে না, এর জন্য অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এই মিশ্রণটা মেখে নেওয়ার সময় একটু বেশি পরিমাণেই জলের প্রয়োজন হবে। মেখে নেওয়া ডোয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও একবার খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আলু ও সাবুদানার ডোটা একটু নরম করে মেখে নিয়েছি। এখন ডোটা হাত দিয়ে এভাবে একটু লম্বা করে নিতে হবে। এরপর এখান থেকে বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। আর দেখুন বেলে নেওয়ার সুবিধার জন্য আমি হাতের সাহায্যে এভাবে একটু গোল করে নিচ্ছি। আর পিঁড়ির মধ্যে আগে থেকেই একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন লেচিটা বেলে নিতে হবে। খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে বেলবো না। দেখুন একটু বড় করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে লুচিগুলো এইভাবে তৈরি করে নিতে হবে।
ছোট ছোট লেচি করে লুচিগুলো বেলে নিলে লুচির সাইডগুলো ফেটে যেত, তার জন্য আমি এইভাবে লুচিগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, বাকি লুচিগুলো এভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন, সব লুচিগুলো এভাবে তৈরি করে নিয়েছি। লুচিগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে আগে থেকেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া লুচি। উল্টে পাল্টে লুচিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। লুচিগুলো একটু কম ফুললেও খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। দেখুন, একটা লুচি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। রেসিপিটা বাড়িতে একবার হলেও বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। বাকি লুচিগুলোই এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটা আপনারা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর এই রকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।